হ্যালো ভিউয়ার্স, সবাইকে H Farm বিডি থেকে স্বাগতম। আজকে আমাদের এইচ ফার্ম বিডির ট্যুর দিচ্ছি আমরা একটা। এটা আমাদের একটা শামু ফিমেল, এইটা আমাদের একটা aseel ফিমেল, এটা আমাদের একটা aseel ফিমেল কুরুশে আছে। দুইটা একজোড়া aseel বেবি হোম ব্রিড, যারা যাদের বয়স আনুমানিক পাঁচ মাস। এটা আমাদের একটা ব্রিডিং পেয়ার, মেলটা বার্মিস এবং ফিমেল যেটা আছে ফিমেলটা আমাদের হলো aseel ডাবল বডি। আর এইগুলো আমাদের আছে বার্মিজ আর শামু ক্রস ব্রিড বেবি পাঁচটা। এইখানে এক জোড়া আছে আমাদের, এটা হলো শিকারি বনমোরগের পেয়ার, ব্রিডিং পেয়ার। এগুলা আমাদের শিকারি বনমোরগের বাচ্চা, একটা হেজা বাচ্চা আছে এখানে। এখানে আমাদের পাঁচটা আছে শিকারি বনমোরগের বাচ্চা, সবাই দেখতে পারেন এগুলাকে। এইটা আমাদের শিকারি বনমোরগের আরেকটা ব্রিডিং সেট, এখানে দুইটা ফিমেল আছে, একটা মেল আছে। এইটা আমাদের বার্মিজ একটা বেবি বেবি পেয়ার, আনুমানিক বয়স পাঁচ মাস। দেখাচ্ছি। এখানে চারটা আছে আমাদের বার্মিজ বেবি, এদের বয়স আনুমানিক তিন মাসের মতো হয়ে গেছে অলমোস্ট। এখানে আমাদের হোম ব্রিড বেবি পেয়ার, এর বয়স আনুমানিক তিন মাস সের কাছাকাছি হবে বয়স। এইটা আমাদের একটা পাকয় এবং বার্মিজ ক্রস বেবি পেয়ার, এদের বয়স হবে আনুমানিক পাঁচ মাস। এখানে আছে আমাদের একটা ব্রিডিং পেয়ার, মেলটা জাওয়া আর ফিমেলটা কিরি কালারের। এইটা আমাদের একটা black pair, black aseel pair, normal aseel, black skin aseel না, নর্মাল aseel কিন্তু ব্ল্যাক কালারের, মেল ফিমেল দুইটাই ব্ল্যাক কালারের আমাদের এখানে এটা। তারপর আসি, এইটা আমাদের home breed Burmese male female, বয়স আনুমানিক চার মাস। এইটা আমাদের একটা শামু মেল, ওর বয়স আনুমানিক আছে ওর বয়স আনুমানিক সতেরো পনেরো মাস। আমরা ওদের এবার ব্রিডিং শুরু করি। একটা ব্রিডিং পেয়ার, ওর মেলটা পিওর ব্রিড বার্মিজ আর ফিমেলটা হলো aseel. আমরা ক্রস ব্রিড করানোর চেষ্টা করতেছি এবার এটাতে। এটা আমাদের একটা ব্যাঙ্গাম মেল, ও খারদুম্বা বাট পিওর ব্রিড ব্যাঙ্গাম, কিন্তু ওর দমটা যেহেতু দাঁড় করানো খারদুম্বা। এইটা আমাদের আরেকটা ক্রস ব্রিড চলতেছে। এখানে আমাদের মেলটা হলো শামু, পিওর ব্রিড শামু, আর ফিমেলটা হলো aseel. আশা করি ওদের থেকে আমরা ডিম পাবো। দেখেন ফিমেলটা একদমই ট্রিপল বডি ফিমেল, আর মেলটা শামু মেল। আর এ হলো আমাদের বাড়ির ছোট মরিচ, হ্যাঁ, ওর বাবা aseel আর মা হলো বনমোরগ, ওই ওর থেকে ক্রস ব্রিডের বাচ্চা। এইটা আমাদের একটা ব্রিডিং সেট, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এই যে চিতা কালারের মেল এবং ফিমেল দুইটাই রেড আর অ্যাশের কম্বিনেশন। খুবই ভালো ফিমেল দুইটা, ডিম পারে প্রচুর। আমরা এই জোড়ার থেকে ব্রিডিং নিব এবারে ইনশাল্লাহ। এখানে আমাদের কিছু হোম ব্রিড আছে যেগুলা হইতেছে। একটু ঠান্ডার আবহাওয়া যেহেতু ঠান্ডা লাগছে হালকা, সব বাইরই একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে সব মোরগ মুরগিরই। এই যে দেখেন আমাদের ছোট মরিচ হেঁটে যাচ্ছে। আমাদের হেজা মুরগি হোম ব্রিড, এই যে হেজা মোরগ হোম ব্রিড, এটা আমাদের। আমাদের কিছু চীনা হাঁস আছে যারা আমাদের ডিমের মেশিন। এই আমাদের সিল্কি মেল। তো সবাই দোয়া করবেন আমাদের ফার্মের জন্য, আমরা যাতে ধীরে ধীরে আরও সুন্দর সুন্দর জিনিসপত্র আনতে পারি আপনাদের জন্য এবং আপনাদেরকে দেখাইতে পারি। আল্লাহ হাফেজ।